আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম তার সাথে তুর পাহাড়ে আল্লাহর সাথে সাক্ষাৎ হতো, কথাবার্তা হতো। আল্লাহর পয়গাম্বর মুসা পয়গাম্বরের উম্মত, দুইজন উম্মত আল্লাহর নবী পয়গাম্বর মুসার কাছে বলতেছে, ও আল্লাহর পয়গাম্বর মুসা শোনেন, আপনি তো আল্লাহর সাথে মাঝে মধ্যেই দেখা করেন তুর পাহাড়ে। কোথায়? তুর পাহাড়ে দেখা করেন, আপনার সাথে সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়। ও আল্লাহর পয়গাম্বর শোনেন, আমি একটা কথা বলতে চাই। দুজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি বলল, আমি একটা কথা বলতে চাই। বলে কি কথা? আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করে আমার কথাটা আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে পেশ করবেন। আল্লাহর পয়গাম্বর কাছে যখন প্রথম ব্যক্তি বলল, ও আল্লাহর পয়গাম্বর মুসা শোনেন, আমাকে তো দুনিয়াতে অসংখ্য রিজিক দিয়েছেন, দুনিয়াতে ধন সম্পদের অভাব দেন নাই, দুনিয়াতে এত সম্পদ দিয়েছেন যে সম্পদগুলো আমার কাছে পাহাড়ের মতো লাগতেছে, মাথার উপরে বোঝার মতো মনে হচ্ছে। ও আল্লাহর পয়গাম্বর মুসা শোনেন, আমার কথা আল্লাহর কাছে গিয়ে বলবেন, আল্লাহ পাক যেন আমার সম্পদকে কমায় দেয়। কি করে দেয়? কমায় দেয়। আমরা কি চাই? সম্পদ বাড়াতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বরকে যখন একথা প্রথম ব্যক্তি বলল, দ্বিতীয় আর এক ব্যক্তি বলতেছে, আল্লাহর পয়গাম্বর মুসা শোনেন, আমার একটি কথা আছে, আমার একটি কথা আছে। সে কথাটি হলো, আমার দুনিয়াতে ধন সম্পদ বলতে কিছুই নাই, আমি এক বেলা খাই আর এক বেলা না খেয়ে থাকতে হয়, আমার কাছে দুনিয়ার জাগতিক সম্পদ বলতে কোনো সম্পদ নাই। আপনি আল্লাহর কাছে গিয়ে তুর পাহাড়ে আপনার সাথে যখন সাক্ষাৎ হবে, আল্লাহকে গিয়ে আপনি বলবেন, ও আল্লাহ, আমার একজন উম্মত। দুই নাম্বার ব্যক্তি আরেকজন উম্মত একটি কথা বলেছে, সে কথা হলো, তার দুনিয়াতে জাগতিক সম্পদ বলতে কোনো কিছুই নাই, এক বেলা খায় আর এক বেলা খাইতে পারে না, এই অবস্থা হয়ে গেছে তার। সুতরাং তার নিয়ামত কেমনে বাড়বে, তার রিজিক কেমনে বাড়বে, এই কথাটি আপনার কাছে জানতে চায়। চিল্লা বলেন মারহাবা। আল্লাহর পয়গাম্বরের কাছে যখন দুই ব্যক্তি আরজ করল, দুই ব্যক্তি কথা বলল, বলার পরে আল্লাহর পয়গাম্বর মুসা আল্লাহর কাছে তুর পাহাড়ে গিয়ে যখন কথা বলল, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাকে জানিয়ে দিলেন, মুসাকে জানিয়ে দিলেন, ও মুসা শোনো, ও মুসা শোনো, তুমি তোমার দুইজন উম্মত দুইটা প্রশ্ন করেছে। প্রথম ব্যক্তি প্রশ্ন করেছে, দুনিয়াতে জাগতিক সম্পদের অভাব নাই, সম্পদের অভাব নাই। ওই ব্যক্তিকে বলবা সে যেন আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়। নাউজুবিল্লাহ পড়েন, আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়। দুই নাম্বার ব্যক্তিকে বলবা, দুই নাম্বার ব্যক্তির তো সম্পদ নাই, একদম অসহায় নিঃস্ব গরিব মানুষ, এক বেলা খায় আর এক বেলা খাইতে পারে না। সুতরাং তার কাছে গিয়ে বলবা যে সে যেন সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করে। জোরে বলেন মারহাবা। আল্লাহর যেন শুকরিয়া আদায় করে। তাহলে শুকরিয়া আদায় করলে যিনি নিয়ামতকে বাড়িয়ে দেন সে তিনি কে? কথা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মুসলমান ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, যে সূরার আয়াতে কারিমাগুলো আমি তেলাওয়াত করেছি, সেই সূরার আয়াতে কারিমাগুলো আমি তরজমা করব, তারপরে মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। আপনারা কি শুনতে রাজি আছেন? আছেন তো ইনশাআল্লাহ? যে কয়জন আছেন এই কয়জন ইনশাআল্লাহ একটু মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফায়দা দিবে। কারণ এই সূরার শেষ আয়াতে আল্লাহ পাক কিছু ভয় ভীতির কথা বলেছেন, কিছু সর্বনাশের কথা বলেছেন, বিপদের কথা বলেছেন, বালা মুসিবতের কথা বলেছেন। আমরা আজও জানি না বালা মুসিবত কি জন্য আসে। কথা বলে, আমাদের উপর এত বিপদ আসে কেন? এই জন্য আসুন আল্লাহ পাক কি বলছেন। আল্লাহ পাক সূরা বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ফাজকুরুনি আযকুরুকুম, ফাজকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো। কে বলছে? আল্লাহ পাক। আযকুরুকুম, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। চিল্লায় বলে মারহাবা। একজন প্রেসিডেন্ট সে যদি একজন মানুষকে বলে তুমি আমার সাথে দেখা করো, যে আমার সাথে দেখা করিও, সে টার্গেট থাকে যে কখন তার সাথে দেখা করা যাবে। কথা বলেন, অত দূর যাওয়া লাগবে না। আমাদের চেয়ারম্যান সাহেব যদি বলে যে আব্দুর রহমান আমার সাথে এক সময় দেখা করো, ওই বেচারা চিন্তা ভাবনা করবে কখন চেয়ারম্যানের সাথে দেখা করা যায়। কথা বলে। আর আল্লাহ পাক বলছেন ফাজকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরুকুম, তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহু আকবার বলে বান্দাকে বলতেছেন। তারপরে আল্লাহ পাক বলছেন ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যে তোমরা আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, এবং ওয়ালা তাশকুরুন, অকৃতজ্ঞ হইও না। কি বলে? আমরা সুখে দুঃখে সব সময় শুকরিয়া আদায় করবো কার? কথা বলেন।
সব সময় শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর। এ কথা কোন মোল্লার না, আল্লাহর কথা বলেন, আল্লাহর কথা। আল্লাহ পাক বলে দিন, তোমরা আমার শুকরিয়া আদায় করো না, শুকরিয়া করো না, অকৃতজ্ঞ হয় না। কিন্তু আজকে এমন লোক আছে, এমন লোক আছে যে একটা কাজ করতে চলেছে, কাজ করতেছে, মাঠে কাজ করতেছে, এমন অবস্থায় বৃষ্টি নামতেছে, কিন্তু সে ব্যক্তি আল্লাহর উপর এত রাগান্বিত হয়ে যায়। বিশেষ করে আমার মা এবং বোনেরা কথা বলেন, আমার মায়ের আমার বোনেরা যখন এই যে যখন ফসলগুলো কাটা আরম্ভ হয়ে গেল, বৃষ্টি নামতেছে, বৃষ্টি দেওয়ার মালিককে কথা বলেন এবং বৃষ্টি থামানোর মালিককে। দুনিয়ার কোনো মানুষের হাত নাই, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই। তার কারণ হলো মানুষ যেই ক্ষমতাটা ব্যবহার করে, অপব্যবহার করে শুধু সাময়িকের জন্য, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই ক্ষমতাটা প্রয়োগ করেন সেটা হচ্ছে চিরস্থায়ীর জন্য, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা সাময়িক ক্ষমতার জন্য পেয়ে, ক্ষমতা পেয়ে এমন অবস্থার তার প্রান্তে দাঁড়িয়েছি, সাধারণ জনগণকে বাড়িতে থাকতে দেয় না, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন ধরে না, ধরে না, ধরলে আর ছাড়ে না। যেদিন তোমাদেরকে ধরবে সেই দিন পালানোর কোনো জায়গা পাবে না, কথা বলেন ঠিক কিনা? মৃত্যু থেকে পালাতে চাও তুমি, মৃত্যু তোমাকে লইবে গেরি, মৃত্যু থেকে পালাবার কোনো পথ নাই, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা আমার, দিলের কান লাগিয়ে শোনেন, আমার মায়েরা, আমার বোনেরা, আমি মা বোনদের উদ্দেশ্যে বলছি, যখন আপনারা যখন এই ফসলগুলো যখন রোদের ভিতরে শুকাতে দেওয়া হয়, ওই সময় যখন বৃষ্টি ধরালো, বৃষ্টিটা নেমে পড়লো, নেমে পড়ার কারণে বলে এই বৃষ্টিটা বুঝি আর কাউকে চোখে দেখে নাই, আমাকে এই চোখে দেখেছে। কথা বলে, বলে কি বলে না? এখন মায়েরা খুব রাগ করতেছে যে হুজুর খায়া দেখার নাই, আমাদের বিপক্ষে বলতেছে। মায়েরা, আমি বিপক্ষে বলছি না, কথা বলেন আল্লাহর কথা বলছি। কার কথা?